নমস্কার বন্ধুরা। বন্ধুরা, যদি আপনার অ্যাসিডিটির প্রবলেম থেকে থাকে, যদি আপনার বড্ড বেশি ঢেকুর ওঠে, খুব বেশি গলা বুক জ্বালা করে, প্রায়শই আপনার পেট খারাপ হয়, পেট পরিষ্কার করে কখনোই আপনার মলত্যাগ হয় না, তাহলে এই হোমিওপ্যাথিক কম্বিনেশনটি আপনি অবশ্যই গ্রহণ করুন। এর মধ্যে প্রথম ওষুধ হলো নাক্স ভমিকা থার্টি। এই ওষুধটির দ্বারা আপনার পেট ভালোভাবে পরিষ্কার করে মলত্যাগ হবে, অ্যাসিডিটির প্রবলেম ঠিক হয়ে যাবে। তারপর দ্বিতীয় ওষুধটি হলো
অ্যাসাফোয়েটিডা থার্টি।
বন্ধুরা, যদি আপনার স্ট্রেসের কারণে, মানসিক টেনশনের কারণে যদি অত্যন্ত ঢেকুর ওঠে, গ্যাস হয়, তাহলে খুবই ভালো কাজ করে।
অ্যাসাফোয়েটিডা
আর তৃতীয় মেডিসিনটি হলো বন্ধুরা রোবিনিয়া থার্টি। গ্যাস যদি আপনার ঊর্ধ্বমুখী হয়ে থাকে, সেই সঙ্গে গলা বুক জ্বালা করে, অ্যাসিডিটি হয়, যদি বুকের এখানে খুব ভারী ভারী বোধ হয়, তাহলে সেক্ষেত্রে রোবিনিয়া বিশেষভাবে কার্যকরী। তো বন্ধুরা, এই তিনটি মেডিসিনকে টোটাল নাইনটি এম এল ওষুধ আপনি হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকে হান্ড্রেড এম এল এর একটি বোতল নিয়ে এসে তাতে ভরুন।
থার্টি এম এল করে
ভরার পর মুখ বন্ধ অবস্থায় ভালোভাবে বোতলটিকে ঝাঁকিয়ে নিয়ে ওষুধটি মিশিয়ে কম্বিনেশনটি রেডি হয়ে গেলে আপনি গ্রহণ করুন দু ফোঁটা করে দিনে তিনবার, প্রত্যহ সকাল, দুপুর এবং রাত্রে। এইভাবে এই কম্বিনেশনটি আপনি গ্রহণ করুন অন্তত পাঁচ দিন এবং উপকার পেলে কন্টিনিউ করুন। নমস্কার।